আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি ওষুধি গাছ নিয়ে আসলাম। এই গাছটির মধ্যে অত্যন্ত ঔষধি গুণাগুণ, এই শিকড়টির মধ্যেও অত্যন্ত অনেক শক্তিশালী পাওয়ার আছে। যেরকম যারা যৌন কাজে তারা দুর্বল এবং ধাতু সমস্যা, ধাতু অনেক পাতলা, এই শিকড়টি নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ তাদের ধাতু অনেক গাঢ় এবং ঘন হবে, তাদের যৌন সমস্যা, এই সমস্যাটা মিটে যাবে ইনশাল্লাহ। এটা মধু আরেকটি পান চিবিয়ে খেলে রসটা ইনশাল্লাহ তার রোগটা সেরে যাবে। এই মধুটা শিকড়টা দিয়ে খেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এই গাছের যে গুণাগুণ, এটা বলার মতো, বলে বা শেষ করার মতো কিছু নেই। এটা যেরকম কুকুর বিড়ালে কামড় দিলে এটার পাতা প্রতিদিন 7টা করে পাতা তুলে রুগী যদি ছেঁচে খায় ইনশাল্লাহ তাহলে ওটা বিষক্রিয়া নষ্ট হয়ে যায় ইনশাল্লাহ। আজকে এত দূরই আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে এই গাছের আরও দেবো ইনশাল্লাহ। এই শিকড়টি খাবেন আপনারা। আর যদি নিয়ম জানার ইচ্ছা থাকে ইনশাল্লাহ মেসেজ দিবেন, নিয়ম বলে দেবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।